এই এটা কিসের লাঠি মুরব্বী?
বুড়া
কি
মানে বুঝলাম না এটা।
খোঁজ খোঁজ না, এটা আমার ওই বিড়ি সিগারেট গাঁজা মাজা এদিকে আছে।
ও মানে এটা কি আপনি ভর দিয়ে হাঁটেন? তাহলে এটা কাজের
এটা বল বল এদিকে গাঁজা খাবে আপনি এই এই বাড়িটা হ্যাঁ মোলা হেরা
ও গাঁজা খাইলে? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফুল মেলা তো গাঁজা খাবা। হ্যাঁ দুয়ারে বাড়ি।
মানে আপনারা দেখি খাইতে বলায়?
ও আপনারা দেখে বলা গাঁজা খাইতে, হ্যাঁ এই এদিকটা দেন ঘা।
হ্যাঁ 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 এই
হ্যাঁ না এমনি একটা ইতে দেখছিলাম কাকা যে এরকম একটা লাঠি আছে হ্যাডাম বাবা।
হ্যাঁ শুয়ে কথা। হ্যাঁ এই এই লাঠিটার কোনো ই আছে, ক্ষমতা পাওয়ার আছে নাকি?
হ্যাঁ হেভি পাওয়ার।
হুম, পাওয়ার আছে? কি পাওয়ার?
হ্যাঁ পুলিশে ধরবে না, বাড়ি নেই
হুম,
হ্যাঁ
পুলিশ এই ধরলে বাড়ি দেন।
হ্যাঁ খাই না
এই হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, না সবাই আপনার চেহারা দেখলে বোঝা যায় না আপনার গাঁজা খান। আমি এর লেগে আপনার মুরব্বী কইছি।
গাঁজা বিড়ি, গাঁজা বিড়ি খাই
এটার আর কি পাওয়ার আছে কাকা?
কোনটা?
এই
এটা পাওয়ার মানে আমি ধরছি একটু আগে
হুম
হ্যাঁ এই
বস মেলাও ইয়ে
হুম হ্যাঁ, এছাড়া আর কিছু পাওয়ার নাই?
না, আর কোনো পাওয়ার নেই। আল্লাহ জানে আবার ওই জিনিসটা না খাওয়ার, বিড়ি সিগারেট গাঁজা মাজা অস্তা খুলে এর মধ্যে কোরআন।
গাঁজা আপনি খান না? মাশাআল্লাহ। এর ভিতরে কোরআন শরীফ আর এই
হ্যাঁ
এর ভিতর কোরআন শরীফ
এইগুলো এগুলো
হ্যাঁ এটা কোরআন শরীফ, কোরআন শরীফ।
আর এই তাবিজ তবিজ এগুলো কি?
এটাও কোরআন শরীফ। আর এই তাবিজগুলো এগুলো কি পাথর?
হ্যাঁ ইয়ে এইটা এইটা পাথর, এইটা এটা আজ হ্যাঁ আজমির শরীফ বানিয়ে আনতে হবে।
তো কার্যকরী, অনেক কার্যকরী পাথর না?
আজমির শরীফ দিয়ে দেখ, ধর
হ্যাঁ খাজার দরবার হ্যাঁ
কাকা আমার তো উজু নাই।
ওটাও কিছু হবে না।
হ্যাঁ
ধর,
এটা দিয়ে গুড়ারা মুড়ারা যায়।
দেখেন গাইস, আজমির শরীফের
আজমির শরীফের পাথর।
বোম্বাই হাজি আলি গেছি, জয়পুর গেছি, কাঞ্চন গেছি, বিহার গেছি, জম্মু কাশ্মীর গেছি, ও ইন্ডিয়ার ভিতর সব জায়গায় গেছি।
কয় রাষ্ট্র করছেন কাকা আপনি? সব সফর করছেন জীবনে অনেক।
হ্যাঁ সরোয়ার শরীফ, হ্যাঁ আবার শাহজালাল শাহপরান, তাই কোনো মাজারে আমার ডাকে না, এই সানফ্রান মাজার আর শাহজালাল এই দুটো।
হুম হুম
শাহজালাল তো সিলেটে, হ্যাঁ সিলেট মাজার।
হ্যাঁ অনেক ডাক্তার একটা কিছু খাইলে দিয়ে যা পাগল হয়ে যায়।
হুম।
ডাকি কি ফোন দিয়ে নাকি অলৌকিক শক্তি দিয়ে?
না হ্যাঁ আর রাত্রে রাত্রে স্বপ্ন করে এই দিয়ে যা আমার টাকা দেয়।
অলৌকিক শক্তি, অলৌকিক শক্তিতে। হ্যাঁ, রাত্রে স্বপ্নে কয়, রাত্রে আপনি স্বপ্নে দেন, আপনি দেয় টাহা চায়, সেই সময় আপনি চলিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ না ওই এমনি আমার দশটা টাকা খাইতে দিলে আমি খেয়ে গেলাই খেয়ে গেলাই দিয়ে যা।
হুম হুম দিয়ে যা, সেই সময় আপনি বোঝেন যে আপনার মাজারে ডাকতে আছে, এই এই ডাকে চলিয়ে যান।
হ্যাঁ জি এখন একশো টাকা পাবে।
এখন একটু মাজারে পাবে, এই শাহজালাল মাজারে,
হ্যাঁ না
না এই যে চাঁদপাই মেসেজ
চাঁদপাই মাজারে।
আগুন
শাহ,
হুম হুম
গরম
এর তো আল্লাহর ওলি, বড় বড় আল্লাহ
এই
তাই আপনারা আপনাদের ফোন ছাড়াই আপনারা বলতে পারেন যে আপনারা এক জায়গা দিয়ে আরেক জায়গায় ডাকতে আছে।
হ্যাঁ
ডাক্তার।
এটা আপনাদের অলৌকিক একটা শক্তি, অলৌকিক একটা পাওয়ার।
ওনাদের পাওয়া, ওনাদের পাওয়ার, আমার কোনো পাওয়ার নেই।
ওনাদের বলতে উপরালার।
যারা যারা আপনার উপর আল্লাহ হ্যাঁ গো খেদমত করছে লোক, হে পুরা শক্তি যাত্রী, আমার ঠিক নেই।
হুম হুম না এমনি এই যে একটা হ্যাডম বাবা নামে যেটা আপনার মধ্যে একটা লোক আসছিল কাকার বয়সী, ওনাকে কি আপনি চেনেন?
ঠিক না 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 আমি কারো চিনি না, আমি স্কার্টে যাই, আমি স্কার্টে যাই কিন্তু বারো হাজার না তেরো হাজার পাইয়ে ওই ব্যাংকের নিচে এটা আছে না, ওই আমার ওই ব্যাংকের নিচে ও ওর কাছে গেছিলাম।
ওনারা তো এরকম একটা লাডি আছিল। হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ।
ইয়া আল্লাহ
যাক। তা এটা হচ্ছে আপনার লাঠি ভর দিয়ে চলেন, আর পুলিশ টুলিশ আসলে মাথায় বাড়ি দেন, হ্যাঁ।
হুম না না পুলিশ পুলিশ না, আচ্ছা
মানে যে কোনো।
ওই যারা আপনার মতন লোক এই গাঁজা খা বিড়ি খা, আমাকে না খাই।
হুম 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 হ্যাঁ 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 গো, মারার লেগে এটা রাখছেন। যাক যাক, ভালো লাগলো কাকা।
পুলিশের মানবো না, পুলিশ হলো পুলিশ রাজা, হ্যাঁ খায় না গাঁজা।
হ্যাঁ রাজা, ঠিক আছে। হ্যাঁ খায় না গাজা, ঠিক আছে।
আচ্ছা দাদা এই যে ইয়া হলো
হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ কাকা, আপনারা ভালো লাগলো। ঠিক আছে, আল্লাহ রহমত।
আল্লাহ আল্লাহ রহমান।